লামিয়া দাঁড়াও,
কি ব্যাপার, তুমি আমার পথ আটকালে কেন?
বুঝতে পারছি লামিয়া,
তুমি তো সবই জানো।
শোনো, একটা কথা বলি।
এমন ভাবে না কেউ কোনোদিন বলে নাই। লামিয়া দাঁড়াও,
কি ব্যাপার, তুমি আমার পথ আটকালে কেন?
কথা আটকালাম কেন মানে লামিয়া, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো মানে?
মানে আবার কি, ভালোবাসা তো কোনো মানে নেই। আমি তোমাকে ভালোবাসি আর সে কথাটাই আমি জানি।
আজব তো, ভালোবাসি মানে ভালোবাসি, এটা কোন ধরনের কথা? তুমি আমাকে ভালোবাসলে তো হবে না, তুমি আমাকে ভালোবাসো, তুমি জানো তোমার মা তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখছে।
আরে মায়ের স্বপ্ন তো আমি পূরণ করবোই, আর তাছাড়া তোমাকে আমি অনেক ভালোবাসি। এতদিন ধরে অপেক্ষায় ছিলাম তোমাকে ভালোবাসার কথাটা বলবো, কিন্তু বলতে পারিনি। আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই বললাম। লামিয়া তুমি আর মানা করো না, আমি তোমাকে খুব ভালোবাসি।
না, আমি তোমাকে ভালোবাসি না। শোনো, আমার এই পড়ালেখা লাইফে আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমি চাই না তোমার ভালোবাসায় পড়ে আমি আমার পড়ালেখা লাইফটাকে নষ্ট করব। তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলি। তোমার মায়ের যেমন তোমাকে নিয়ে স্বপ্ন আশা আছে, ঠিক তেমন আমারও ইচ্ছা আছে পড়াশোনা করে অন্য কিছু হবার। ঠিক আছে?
লামিয়া তুমি বুঝতেছো না, পড়াশোনা চলুক, আমার মায়ের স্বপ্ন আছে, আমার মায়ের স্বপ্ন আমি পূরণ করব, তার পাশাপাশি আমাদের মধ্যে সম্পর্কটা থাক।
তোমার কথাই বা কেন আমি শুনতে যাব?
তার মানে তুমি আমাকে ভালোবাসো না? আমাকে?
না, আমি তোমাকে ভালোবাসি না। তুমি তোমার মায়ের স্বপ্ন, ইচ্ছা, আশা পূরণ করো, তারপর তুমি আমাকে ভালোবাসতে আসো। ঠিক আছে?
ও, তার মানে তার মানে আমার ভালোবাসা সব বৃথা যাবে?
অবশ্যই, একতরফায় কখনো ভালোবাসা হয় না।
তাহলে কেন আমাকে ভালোবাসতে পারবে না তুমি? আমার কি কম আছে বলো? বুঝতে পারছি লামিয়া, আজকে তোমাকে আমি প্রথম ভালোবাসার কথাটা প্রকাশ করলাম তো, তাই তুমি বলতে পারতাছো না। না সমস্যা নাই লামিয়া, আমি না কালকে এই জায়গায় অপেক্ষা করবো তোমার জন্য আর আমার ভালোবাসার উত্তরটা পাওয়ার জন্য। আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো লামিয়া, কথাটা মনে রেখো। যাক, লামিয়াকে ভালোবাসার কথাটা বলে দিলাম, আশা করি কালকে আমি এটার রেজাল্ট পাবো। যাই, এখন আমিও বাড়িতে যাই।
কি ব্যাপার লামিয়া, তুই এভাবে এখানে বসে আছিস? কি হয়েছে তোর?
এমনি ভালো লাগতেছে না তাই।
কি হয়েছে তোর? কি সমস্যাটা তোর বল?
আমি এখন খুবই ডিপ্রেশনে আছি ভাইয়া, তুমি আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করো না প্লিজ।
ডিপ্রেশন? কিসের ডিপ্রেশন? দেখ বোন, তুই ঠিক মতো লেখাপড়া কর, তুই মন খারাপ করিস না। আমি চাই তুই লেখাপড়া করে অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ, অনেক বড় হবি, তাহলেই আমার আশা পূরণ হবে। চল বোন, চল ঘরে চল।
বাবা Raju, তুমি তো সবই জানো, বাপ মরা পোলাটা।
চাচি,
আজকে লামিয়াকে আমার ভালোবাসার কথা আমি ওর মুখ থেকে শুনে নিব, যে করে হোক আজকে আমার ভালোবাসা আদায় করতেই হবে। কি ব্যাপার, আজকে এখনো আসতেছে না? লামিয়া, তুমি আসছো? আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে আজকে। দেখো লামিয়া, আমার ভালোবাসার স্বীকৃতি দাও।
কি হয়েছে তোমার? কি সমস্যা? কালকে না তোমাকে বলছি তুমি আমার পিছে আর ঘুরঘুর করবা না?
তুমি কেন বুঝতেছো না লামিয়া, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি তোমাকে একদিন বলছি না তোমাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? তুমি আমাকে বলবে?
বোঝার চেষ্টা কেন করতেছো না? আমার ভাই আছে, সে আমাকে অনেক ভালোবাসে, তার ভালোবাসা স্নেহ মমতা দিয়ে আমাকে মানুষ করছে। কেন বুঝতেছো না? আমার ভাই আমাকে নিয়ে অনেক স্বপ্ন ইচ্ছা আশা, আমি চাই আমার ভাইয়ের স্বপ্ন ইচ্ছা আশা পূরণ করতে। তুমি আর কখনো আমার পিছে ঘুরঘুর করবা না।
দেখো লামিয়া, তোমার ভাইয়ের স্বপ্ন আছে, কিন্তু আমি না সত্যি তোমাকে খুব ভালোবাসি। লামিয়া, তুমি এমন ভাবে ইনসাল্ট করো না।
শোনো একটা কথা বলি, আমার ভাইয়ের যেমন আমাকে নিয়ে স্বপ্ন আশা আছে, ঠিক তেমন তোমার মায়ের তোমাকে নিয়ে ইচ্ছা আশা স্বপ্ন আছে, ঠিক আছে? তুমি তোমার মায়ের স্বপ্ন আর ইচ্ছা নষ্ট করো না।
আমি মানছি আমার মায়ের অনেক স্বপ্ন আছে, কিন্তু দেখো আমি যখন পড়তে বসি বইয়ের প্রতিটা পাতায় পাতায় শুধু তোমার ছবি ভেসে ওঠে। তা আমি কি করব বলো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না লামিয়া।
তুমি তোমার মায়ের স্বপ্ন ইচ্ছা পূরণ করো, তারপর তুমি আমাকে ভালোবাসার কথা বলতে আইসো। আর আমার এখন পড়াশোনা লাইফে আমি চাই না তোমার সাথে সম্পর্ক করতে, কথাটা যেন মাথায় থাকে।
লামিয়া, লামিয়া দেখো, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি।
হাত ছাড়ো। তোমাকে আমি বলছি না তোমাকে আমি ভালোবাসতে পারবো না।
লামিয়া প্লিজ দেখো, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার জন্য পাগল।
আমি তোমার জন্য সত্যি খুব পাগল।
হাত ছাড়ো, তোমাকে একদিন বলেছি না তুমি আমার পিছে পিছে ঘুরবা না? তোমাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না।
আরে কেন সম্ভব না, তুমি কেন বুঝতেছো না?
লামিয়া, এই তোর ডিপ্রেশন, আর এটাই কি তোর স্কুল? এই জন্য তুই কয়েকদিন থেকে আমার সাথে এইভাবে কথা বলিস না।
এই আঙ্কেল দেখুন, প্লিজ আমাদেরকে এই জায়গায় ডিস্টার্ব করেন না, আমি অনেক ডিপ্রেশনে আছি, আমি ওকে খুব ভালোবাসি, আপনি প্লিজ যান এখান থেকে এখন।
ও তাই, তুমি ওকে ভালোবাসো, অনেক ডিপ্রেশনে আছো তাই না? লামিয়া, কি হলো, কথা বলছিস না কেন?
ভাইয়া, তোমাকে আমি কিভাবে যে বলবো, আরিয়ান না, ও আমার পিছে পিছে ঘুরু ঘুর করে, ও আমাকে ভালোবাসে সেটা বলে। আসলে আমি বুঝতে পারি না আমি কি করব, কি করতে কি করব, আমি এটা বুঝতে পারি না। আমি তোমাকে যে বলবো আমি সেটাও বলতে পারি না।
এই ছেলে, তুমি জানো আমাদের বাড়িতে তোমার মা যখন যায় তোমার ব্যাপারে কত আলাপ করে, কত গল্প করে, তোমাকে নিয়ে তোমার মার কত স্বপ্ন, কত আশা। তুমি তা না করে তুমি ওর পিছিয়ে লাগছো তাই না? আরে তুমি ঠিক মতো লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হও, ভালো চাকরি করো, তোমার মার স্বপ্ন পূরণ করো, তাহলে দেখবো একদিন তুমি মনে মনে যা চাবা সব পূরণ হয়ে যাবে। তুমি এখন লেখাপড়া বাদ দিয়ে তুমি প্রেমের ভিতরে তুমি হাবুডুবু খাচ্ছ, তোমার লেখাপড়াটা এই বয়সে শেষ করবা? আর লেখাপড়া তো মন বসবেই না, জীবনের লাইফটা নষ্ট হয়ে যাবে। এই লামিয়া, যা বাসায় যা, যা বলছি। শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার মার যেমন তোমাকে নিয়ে আসা, তুমি লেখাপড়া করবা, মানুষের মতো মানুষ হবা, ভালো একটা চাকরি নিবা, তোমার মায়ের স্বপ্ন আশা পূরণ করবা। তাই আমিও চাই আমার বোন লেখাপড়া করুক, উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, ভালো একটা চাকরি করুক, তাহলে আমার আশা পূরণ হবে। তুমি একটা ভালো চাকরি করবে, তুমি একটা ভালো ছেলে, তুমি লেখাপড়া করবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, ভালো একটা চাকরি করবে, দেখবে এক সময় আমার বোনের চেয়েও আরো ভালো মেয়ে তুমি তোমার জীবন সঙ্গী করে নিতে পারবা। তাই বলছিলাম কি, সবকিছু বাদ দিয়ে তুমি মন দিয়ে লেখাপড়া করো, আর তোমার মায়ের যে স্বপ্নগুলি আছে সেই স্বপ্ন আশা তুমি পূরণ করো।
আজকে আপনি আমাকে যেভাবে বুঝিয়ে বললেন তেমন ভাবে না কেউ কোনোদিন বলে নাই। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ। আর আপনার কথাটা যেন সত্য হয়, আমি আমি যেন ভবিষ্যতে বড় হতে পারি, আমার মায়ের স্বপ্ন যেন পূরণ করতে পারি, সে দোয়া আমাকে করবেন। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।